কি কোনো?
দাঁড়াও তো,
হ্যাঁ, এক পার 500 টাকা পাচ্ছি, কিন্তু এক মাইক্রো সিদ্ধ না আগে ভালো করে করে দিতে হবে। একদিন দিন কালকে দিন পরে আসা।
পানি কো দিলা পানি।
সকাল এখন
মাথার তো সবার মধ্যে চলে তো না লেগে তো একেবারে না।
ফিটে ফিটে
আমি তুমি বানাবো। লাইভটা কে যুক্ত হয়েছেন ভাই? অবশ্যই আপনার হালকা বিনোদন আপনাকে অভিনন্দন। আপনি কোথা থেকে একটা করছেন ভাইয়া? ভাইয়া আমি ঢাকা থেকে লাইভটা করতেছি। আমার দেশের বাড়ি বগুড়া জেলা, আমি ঢাকাতে থাকি, ঢাকাতে একটা কোম্পানিতে জব করি। তো ভাই আপনি কোথা থেকে বলছেন, আপনার মূল্যবান পরিচয়টি আমাকে দিয়ে যাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। কি কোথায় থেকে লাইভটা যুক্ত হয়েছেন সবাই একটু আপনাদের মূল্যবান পরিচয়টি কমেন্টসে জানিয়ে যাবেন। আমার এই লাইভটায় কে কোথায় থেকে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্টসে জানাবেন। আর সবাই একটু স্ক্রিন ডাবল ট্যাপ করি, সবাই লাইভটাতে লাইক করে দিই। এবং আমাদের এই ছোট্ট পরিবারে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকি।
হ্যাঁ, ধরছে ধরলো না। একদিন হচ্ছে আবার বিটি তারপর একদিন ফোন করে যাচ্ছেন না, তারপর।
সবাই লাইভে একটু জয়েন হয়ে যায়, আর কে কোথায় থেকে লাইভটায় জয়েন হইতেছি সবাই একটু কমেন্টসে জানাই। আর যদি ছোট্ট পরিবারের কোনো ভিউয়ার্স নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ছোট্ট পরিবারের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের সদস্য হয়ে থাকবেন।
জানতাম না প্রেম কারে বলে, তুই আমারে শিখাইলি, প্রেম প্রীতি শিখাইয়া কই গেলি রে কই গেলি, কি মায়া তুই লাগাইলি রে বন্ধু, ভুলতে চাইলেও পারি না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না, তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না। এই পৃথিবীর মায়া ছেড়ে একদিন চলে যাব, হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো, হয়তো আর হবে না দেখা, এই জনম নয়তো আর পাবো।
তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আগামীকাল আবার লাইভে দেখা হবে দিনের বেলা ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকুন। ইনশাল্লাহ দেখা হবে আগামীকাল। এতক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।